দুর্গাপূজার আগে YouTube payment ঢুকেছে যখন, তোমাদের তো একটু দেখাতেই হবে।
দেখো চলো আজকে তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি পড়ছে, যা ভাবসা গরম পড়েছিল। এখন বাজে সকাল 8টা, দেখে মনে হচ্ছে এখান থেকে ভালোভাবে তো দেখা যাচ্ছে না। চলে এসেছি বারান্দায়। এই দেখো টিপ টিপ। কালকে তখন রাত তো কটা বাজে, 11:30টার থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, তো সেরকম মুষলধারা হয়নি, একটু হয়ে বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার শুরু হয়েছে। আর তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, দেখো এই যে গতকাল দিদি আবার রাতের বেলা যাওয়ার সময় ডিউটি আফটারে ছিল, তা রাতে যাওয়ার সময় দিদি এই যে এই গাছ দুটো দিয়ে গেছে। আর এই যে গতকাল যে দিদি ফুল গাছটা দিয়েছিল সেই ফুল গাছটা। আর বাইরের ওয়েদারটা দেখো, বেশ একেবারে টাপুর টুপুর বৃষ্টি পড়ছে। আমাদেরও তো উঠে খালি বলছে চা দাও চা দাও, বললাম দাঁড়াও পরে দেবো।
আজকে আবার এই গাছটার মধ্যে একটা জবা ফুল ফুটেছে।
খুব ভালো লাগছে জানো তো বৃষ্টিটা, বেশ মানে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা ভালো লাগছে। যেই পরিমাণে ঘুম থেকেই উঠে বলতাম ওফ কি গরম বাবা টেকা যাচ্ছে না, কিন্তু এই হাঁসফাঁসটা কমেছে। আর আমাদের ও সেই কখন উঠেছে, উঠে গাড়ি মোবিল টোবিল কি চেক করলো, তারপর তখন থেকে বলছে 8টা বাজে 8টা বাজে 8টা বাজে। যেহেতু আমি বিছানায় শুয়ে মোবাইল নাড়াচাড়া করছি, বলে 8টা বাজে 8টা বাজে। আমি বললাম দাঁড়াও 8টা যখন বাজবে বাজবে, আমি পরে চা দিচ্ছি। তাই এই যে ঘরটা ঝাড় দেবো, তারপর চা বসাবো। এখনও বাসি ঘরটা ঝাড় দিইনি, মোবাইলের কাজও বাকি রয়েছে। পড়া
হ্যাঁ,
লাইট না জ্বালালে ঝাড় দেবো কি করে?
চলো এখন খাচ্ছি।
বাসি ঘরটা ঝাড় তো দেবো।
চা হলো না?
এই চা বসাচ্ছি, দাঁড়াও। যেদিন আগে ওঠো সেদিন চা, আর যেদিন আমি আগে উঠে যাই তখন তাও তো ফোন দুবার করে তোমার এসেছে।
আমাদেরও কি বললো শুনতেই তো পেলে, আগে চা বসাও তারপরে ঝাড় দেবে। কিন্তু না, আমি বললাম আগে ঝাড়টা দিয়ে নিই, আর ঝাড় দিতে গিয়ে বলো না কোথা থেকে যে চুল দলা পাকানো। আমার তো ওই কটা চুল, আমি যখনই চুলটা আঁচড়াই বারান্দার দিকে ঝুঁকি, ওই দেখো ঝাঁটার আগে চুল গোছা হয়ে কোথা থেকে আসে কে জানে, সেগুলো আবার বারান্দা গ্রিল দিয়ে বাইরে ফেলে দিলাম।
এই যে ব্রাশ করেছো, চা করো চা করো তো বলছো, ব্রাশ করেছো? এই যে ব্রাশ করেছো, তাহলে চা বসাও করে তো আমাকে বললে ব্রাশ করো।
বিস্কুটগুলো না নেতানো, তা চায়ের সাথে নেতানো হলে বিস্কুটগুলো খেতে ভালো লাগে বলো? তা মাইক্রোওভেনটা আছে যখন, একটু মাইক্রোওভেনে 1 মিনিটের মতো গরম করলেই ব্যাস মুচমুচে হয়ে যাবে।
দেখো বাইরে ভালোই বৃষ্টি একেবারে পড়ে যাচ্ছে।
এখন মচমচে হবে। কি ব্যাপার, বৃষ্টিতে খাওয়া দাওয়া করতে হবে না? হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে বৃষ্টির মধ্যে। কি মিঠু, দিচ্ছি, এই যে দিচ্ছি মিঠু, নাও আর খেয়ে নাও। বাবা রাগ করতে হবে না, খা, ওই তো দিয়েছি।
চা খেয়ে কিছুক্ষণ কথা বলে আমাদেরও নিচে চলে গেল। এখন কথা বলা মানে বুঝতেই তো পারছো, সামনের একটা বড় কাজ রয়েছে, সেই সব বিষয়ে আলোচনা করা। তা গতকাল রাতের বেলা কিন্তু আমি আটা ময়দা সবই মেখে রেখেছিলাম। আর আমার ছেলেটা না শরীরটা ভালো না জানো তো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তা আটা ময়দাটা মাখা ছিল বলে বেশ সুবিধাই হয়। আর এইগুলো কিন্তু গতকাল রাত্রের বাসন যেগুলো ধোয়া সেগুলো গুছিয়ে রাখছি। এখনও সিঙ্কের মধ্যে কিছু বাসন আছে। গতকাল তো আমার ছেলে মঙ্গলবার পালন করেছিল, মানে মঙ্গলবার নিরামিষ খেয়েছিল। আর একদিকে নিরামিষ খেলে কিন্তু সুবিধা, কী সুবিধা জানো, বাইরের কোনো খাবার খায় না। কিন্তু তখন মনে হয় কি ছেলেটার দিকে তাকালে আমার ছেলেটা কি রোগা, মনে হয় খিদেতে ছেলেটা কেমন করছে। কালকে আমার এত খারাপ লাগছে, জানছি বাবু তুই খা না কিছু বাইরের, বলে না মা আমি কিছুই খাবো না, আর বাইরের কিছু খাইনি। তা কালকে রাত্রেবেলা সেই গেছিলাম বেয়াইয়ের বাড়ি, সেখান থেকে এসে তাড়াতাড়ি করে ছেলেকে পরোটা আর আলুর তরকারি করে দিয়েছিলাম।
ছেলেটার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। গতকাল রাত্রেবেলা তো দুটো মেডিসিন দিয়েছি, তাও সর্দিতে একদম ফসফস করছে। আর দেখো হাতের মধ্যে কালি, ওই যে নিচে গেছিলাম আর শাশুড়ি মা পেছনে দেখলাম কচু শাক সেদ্ধ করছে, অনেকগুলো কচু শাক তো পেছনে ওই উনুনের মধ্যে কচু শাক সেদ্ধ করছে, দু হাতেই কালি লেগেছে দেখো না। আর সেই কড়াইয়ের মধ্যে কচুর খোসাগুলো ছিল, আমি ধরে আবার ডাস্টবিন ভাইটা এসেছিলো, ডাস্টবিন নেয় যে ভাইটা, দিতে গেছি, এটা দুটো হাতে ডললাম, উঠলো না, তেল দিয়ে ডলতে হবে। ওই কড়াইটা কালির কড়াই ছিল। আর এই তো ওয়েদার, আমার কিছু কাচবো বলে রেখেছি, না কাচলেও হবে না। মিঠুকে পরিষ্কার করে একেবারে মিঠুর খাঁচায় যা ময়লা ছিল সব ডাস্টবিনে বালতিতে ফেলে দিয়েছি। ও ছেলের বিছানা তুলতে এসে মনে পড়লো, গতকাল তো মাছ খাওয়া হয়, মাছ আনা হয়েছিল, ছেলে তো নিরামিষ খেয়েছে, মাছটা বের করে রাখি। আর কচুর শাক মা কী দিয়ে রান্না করবে শোনা যাবে, চিংড়ি মাছ হোক বা কিছু আছে মনে হয় নিচে। আমাদের তো গতকাল রুই মাছ এনেছে। জল
সর্দির একটা ছোট্ট ট্যাবলেট আছে, ছেলেকে মানে রাতে দিয়েছি তো, আর সকালবেলা ওকে ডেকে ওর হাতের সামনে আমি মোবাইল দিয়ে গেছি, তাও বাবু ঘুমিয়েছিল, তারপর আর ডাকিনি। ওর বাবা বললো ডাকতে হবে না, আমি বললাম ওর তো মার্কেট আছে, তারপর নিজেই উঠে গেছে।
রয়েছে এখনো কি মাথা ভার? হ্যাঁ, আরেকটা ওষুধ খেয়ে নিবি?
হ্যাঁ কেন ঘরে আছে তো, ওই যে একটু একটু জল বৃষ্টি পড়ে না বাবু, ওতে এখনো তো জ্বরটা তো আর আসেনি, কিন্তু ওই সর্দিতে মাথা ভারেই তো এটাই বেশি কষ্ট হয় জানিস তো। জ্বর আসা আলাদা, আর এই যে সর্দি মাথা ভার এটা বেশি কষ্ট। নাই তা একদিকে ভালো জানিস বাবু, বাইরের খাবার খাস নাই না, বাইরের খাবার খাস নাই কি হলো বলতো, ঘরের খাবারটা খেতে পারলি। হ্যাঁ মিঠু কি হয়েছে, চিৎকার করছিস কেন? দেখো কাশিও হয়েছে, সেটা খাবার আগে করে দিয়ে নি, তারপর ঘর মুছবো, পুজো দেবো, মাছ তো আনাই রয়েছে। আর কাচবো বলে যেগুলো বের করেছি দেখি সুবিধা হলে কাচবো। এই আরেকজন বাটি খালি কেন? না গো কান্নাকাটি করছি না, পেঁয়াজ আর শসা, পেঁয়াজ কেটেছি, এই যে পেঁয়াজ কেটেছি, জন্য চোখ দিয়ে জল বেরোচ্ছে। ছেলেকে একটু রোলের মতো করে দেবো, খেয়ে নেবে। উঠেই তো
আমি যে ছেলেকে রোল করে দিই, তোমরা তো দেখোই, ময়দার গুঁড়ি দিয়ে বেলে নিই, তেল দিয়ে চিপকো চিপকো হয় না। আর রোলটা করে দিলে কি হয় জানো তো, আমাকে মানে পরোটা বা রুটির জন্য কোনো আলাদা কোনো সবজি করতে হয় না। ছেলে তো জানো আলু ছাড়া কিছু খাবে না। আর আজকে শাশুড়ি মাও বাড়ি ছিল, উনি তো দোকান থেকে সেরকম রোল টোল কিনে খায় না, তা ওনাকেও একটা বানিয়ে দিয়েছিলাম। আর ছেলেকে আগে দিয়ে নিয়েছি, তারপর ওর বাবাকে একটা দিয়েছি, শাশুড়িকে একটা দিয়েছি।
ছেলেকে তো আজকে একটা বানিয়ে দিলাম রোল, তারপর আমাদের ওকে বললাম রোল খাও, ঠিক আছে। আর মা তো আজকে বাজারে যায়নি, শাশুড়ি মাকে একটা রোল করে দিচ্ছি। আর আমি তো এখন খাবো না, স্নান পুজো করে খাবো।
কাঁচা ধোয়া করলাম না, কিভাবে যে দিনটা গেল কি জানি। আজকে সময়টা আসলে ওই যে বিছানার থেকে যে উঠেছি 8টা বেজে গেছে, তার আগে সজাগ হয়েছি, বৃষ্টি পড়ছিল বলে কি করবো আর। তাই এই যে এখন ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। আর এক এক দিন কত কাজ করতে পারি তাতেও মনে হয় যেন মানে বেলা যেন শেষ হয় না। অবশ্য খুব সকালে উঠলে কিন্তু অনেক কাজ।
কাঁচা ধোয়া কিছু করলাম না, ঘরগুলো মুছে নিলাম, তাতেই 11:30 বেজে গেল। আসলে তিনজনের টিফিন দেওয়া হয়ে গেছে। মাছটা ভাবছি ধুয়ে স্নান করতে যাবো, বরফ এখনও এঁটে রয়েছে জানো, কখন জল দিয়েছে মাছে। যাই স্নানটা করেই ফেলি, পুজো টুজো দেবো। ও চালটা ভিজিয়ে রেখে যাই, এই তো হয়। দেখো কেমন প্যাচ প্যাচে ওয়েদার, দেখেছো? আর ওখানে যে বিরিয়ানির তেল টকবক করে ফুটছে, তেলের মধ্যে জলও পড়ছে। মুছতে মুছতে আবার বিরিয়ানি গন্ধ পাচ্ছি। নাইটি সায়া ওই বিক্রি করতে বেরিয়েছে গো বৃষ্টির মধ্যে, কি করবে আর, পুজো তো বেশি দিন নেই।
মনে হয় ঠান্ডা হয়ে গেছে, বললাম একটু গরম করে দিই।
না না, গরমও খাইতে পারি না, বেশি ঠান্ডা খাইতে পারি না। বুঝেছো?
তো মাকেও তো খাওয়ালাম, আমি খাইনি, আমি পুজো দেবো। গরম হয়ে গেছে বেশি,
বাকি তো পোষা যায় ওটা দিয়ে
টাকা দিয়ে দিয়েছে ওকে?
না, টাকাটা দেওয়া।
আমি স্নান করতে ঢুকলাম।
স্নান করার সময় কিন্তু মানে কয়েকটা গেঞ্জি আবার কাচতে হয়েছে, কেননা যেই শার্টটা পরে আমাদের ও গাড়ি চালায়, ছেলের পরার গেঞ্জি, এগুলো কেচে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম ওইদিকে বক্স জানলায়। আর এই যে বাসনগুলো গতকাল মেজে এখানেই রেখেছি, আর জল ঝরে গেছে, এবার ঠাকুর ঘরে নিয়ে রেখে দেবো। ঘর ফাঁকা থাকলে যা হয়। আর হ্যাঁ, গরমের জন্য বাবাকে দুদিন গায়ে কিছু দেইনি, আজকে বাবাকে ধুতিটা পরিয়ে দিচ্ছি। যে বলছি বাবা আমাদের যখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে, তুমিও তোমারও নিশ্চয়ই লাগছে, চলো তুমি আজকে একটু ধুতিটা পরে নাও। তা বাবাকে ধুতিটা পরিয়ে দিলাম। আর এই ধুতিটা গতকাল ধুয়ে ওখানে মেলে দিয়েছে। বাবা তো কত যে ধুতি, আবার তো সামনে পুজো আসছে, আবার বিয়ে বাড়ি আসছে, বাবার তো আবার ধুতি হবে।
রান্নার প্ল্যান পাল্টে গেছে জানো, রান্নার প্ল্যান পাল্টে গেছে কি দাঁড়াও বলছি। রান্নার প্ল্যান পাল্টে গেল। রুই মাছটা তো বের করে রেখেছিলাম, তারপরে রান্না করব না, এখন রান্না করবো কি জানো, এই রুই মাছটা ফ্রিজেই রেখে দিই। তারপর দেখা বরফ ছাড়েনি ঠিক মতো রয়েছে, তা রান্না করবো না। শাশুড়ি মা ডিম করছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করছে। তা আমি বললাম যে তুমি ডিম করলে আমাদেরটাও করো। আর ছেলের জন্য দেখো, বাবাই বাজার থেকে আসলো, বাবাও চলে এসে। তা ছেলে আজকে বলছে যে এই যে পমফ্রেট মাছ, বেশ সাইজগুলো বড়, তা ওকে ও খায় না, তা আজকে ওর মন চেয়েছে, বললো মা একটু রান্না করে দাও। আমি তো খাই না, ওর বাবা খায়। তা দুটো দেখি করি রান্না। মাছগুলো বেশ সুন্দর আছে, সাইজ দেখো কত বড় বড়। তার জন্য আমি বললাম ঠিক আছে, কচু শাক ডিম মা তো নিচে করছে, আমি ডাল। এই ছেলের এই মাছটা ঠিক করে করতে হবে, যদি সেরকম না হয় খাবেই না। আর আমি একটু মুড়ি খেয়ে নিই, আমার পেট মুচড়েছে, অনেকটা বেলা হয়ে গেছে জানো, 12টা 10 হয়ে গেছে। কি কাজ করলাম আজকে? আজকে তো সেই রকম কাঁচা ধোয়া কিছুই করিনি, ডাল সেদ্ধ রয়েছে, ভাতটাকে বসাই।
পমফ্রেট মাছটা দেখতে কিন্তু সুন্দর, কিন্তু আমি কোনো দিন খাই না, আমার ভালো লাগে না। আমি অনেক মাছ খাই না, সে তো তোমরা রেগুলার যারা ভিডিও দেখো, অনেক ধরনের মাছই আমার মানে পছন্দ না। তা আমি কিন্তু এই মাছটা যেহেতু করি না খুব একটা, তা এটা সম্বন্ধে না আমার আইডিয়াও নেই যে কিভাবে রান্না করব। তাও ভাবলাম ছেলের জন্য, তোমরা দেখেছো কোনো সময় আমার ভিডিওতে যে পমফ্রেট মাছটা রান্না করতে? না,
আর বিশেষ কারণেই ছেলে একটু খেয়ে দেখতে চাইছে, জানি না ওর মাথায় এবার কী বুদ্ধি আটছে। বলছে মা আমি একটু খেয়ে দেখি মাছটা কেমন টেস্ট। আর আমি বললাম ঠিক আছে। তা ওজন খেতে চেয়েছো, দাদুকে বলেছিল, দাদু নিয়ে এসেছে। আজকে আমি ঝালই করব। তা অনেকে হয়তো বলতে পারে এইভাবে রান্না করে না, অনেকে সর্ষে বাটা দিয়ে করে, কিন্তু আমি ভাবলাম যে না, ছেলে যেভাবে খাবে ও একটু রং কালার হলে একটু ভালো খায়, তা সেইভাবেই করব। আর আজকে কিন্তু আগে ডালটা করলাম, তারপরেই ভাতটা বসাচ্ছি। তা রান্নার মাঝে কিন্তু আমার বাবু এসে আবার মাছটা দেখলো, জানো তো, যে মাছটা আমি কিভাবে রান্না করেছি সেটা তোমরা দেখতেই পাবে। টমেটো দিয়ে ডাল, ডাল তো প্রত্যেক দিনই হয়, সে তো ধরা বাঁধা কথাই।
ভাতটা বসিয়ে পমফ্লেট মাছটা ভাজা বসাবো। একটা একটা করে ভাজতে হবে কড়াইতে, বড় বড় তো।
জিরে, আদা, এলাচ, দারচিনি আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, ওগুলো। আর একটুখানি দেখো এক রোয়া রসুন থেতো করে রেখেছি, কিছুটা পেঁয়াজের বেরেস্তা ভেজে তুলে রাখলাম। আর ওই যে পেঁয়াজটা বাটিতে দেখছো ওটা দিয়ে মানে করব। কড়াইয়ের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি আমি হচ্ছে সাদা জিরে আর হচ্ছে তেজপাতা, আর ওই যে বেরেস্তাটা এটা তুলে নিচ্ছি। এবার বেরেস্তাটা তুলে নেওয়ার পর অন্যান্য যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে, আর ওই এক রোয়া থেতো করা রসুন ওর মধ্যে দিয়ে দিয়েছি, কেননা ছেলে অত রসুনের গন্ধ পছন্দ করে না। আর সমস্ত মশলাটা তার মধ্যে কিন্তু টমেটো একটু দিয়েছি। তাই এইভাবেই আমি ঝালটা করছি। আরও কারোর যদি কোনো কিভাবে করা যায় যদি কেউ জানা থাকে আমাকে কমেন্ট করো, কেননা আমার পমফ্লেট মাছের সম্বন্ধে অতটা আইডিয়া নেই। কিন্তু দুজনেই ছেলে আর আমাদের ও খুব ভালো খেয়েছে বললো তো। এখন একটু
একটু উচ্ছে ছিল কেটে নিলাম। আর এই যে মাছটা, পমফ্লেট মাছটা তো করলাম, দেখা যাক ছেলে বড় বড় সাইজ, একটাই কড়াইয়ের মধ্যে
কেমন সাইজ গো? দেখি।
বসিয়েছি। দেখ
সেইটার জন্য না, সেটার জন্য না, এই করবো না, ওর জন্য।
বড় আছে না সাইজটা?
অনেক বড় সাইজ।
হুম।
এই দেখো পমফ্লেট মাছটা হয়ে গেছে। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে শাশুড়ি কচুর শাক করেছে, কচুর শাক, আর এই হচ্ছে আন্ডা, আর সবার লাস্টে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি।
তোমাদের সঙ্গে সব কিছু তো আমি শেয়ার করি, আমার সুখ দুঃখ সব কিছু। সামনেই দুর্গা পুজো, আর মাত্র কটা দিন বাকি, তার মধ্যে আমার YouTube payment চলে এসেছে। সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। গতকাল গেছে 23 তারিখ, আর 22 তারিখে মানে গুগল অ্যাডসেন্স থেকে টাকাটা বেরিয়ে যায়। তারপর ছেলে আমাকে 22 তারিখে বলেছে আমার টাকাটা বেরিয়ে গেছে, পাবে। তা আজকে টাকাটা অ্যাকাউন্টে ঢুকে গেছে। তা তোমাদের সঙ্গে শেয়ার করবো কত কি পেয়েছি সমস্ত কিছুই, কিন্তু তার আগে কিছু কথা বলে নিই। দেখো, আমি কিন্তু যখন ব্লগিং শুরু করেছি, ব্লগিং যারাই শুরু করো, টাকার উদ্দেশ্য যদি করো তাহলে নিরাশ হতে হবে। কেননা প্রথমেই যে টাকা সেটা না, প্রচণ্ড পরিমাণে ধৈর্য। কেউ আবার বলো না অ্যাডভাইস দিচ্ছি বা জ্ঞান দিতে বসেছি, না, প্রচুর ধৈর্যের দরকার। আর রেগুলারিটি তো মেনটেন্স করতেই হবে। বর্তমানে কম্পিটিশানের দিন, মানে যুগ, এখন যে কোনো মানে আমাদের সমস্ত ভিডিও ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে টাকা রোজগারের জন্য না, আমার খালি যে প্রত্যেক দিন সবার ভিডিও দেখতাম, কমেন্ট বক্সগুলো দেখতাম, কমেন্ট বক্সগুলো দেখে ভাবতাম যে এত সুন্দর কমেন্ট করে, তারপরে কি সুন্দর তার পরিবারের সমস্ত কিছু জানে। তা আমি ছেলেকে বলতাম যে বাবু আমার কিন্তু এরকম ভালো লাগে লাইফস্টাইলে কাজকর্ম। ছেলে বলে ওমা এগুলো হবে না, মানে বাদ দাও না। আমি বলছি না বাবু, আমার কিন্তু খুব ভালো লাগে এগুলো করতে। তারপর আমার ছেলেই সমস্ত কিছু মানে চ্যানেল ট্যানেল খুলে দিয়েছে। আর এমনি এডিট ভিডিও করা এগুলো তো আমিই করি, সে তো তোমরা জানোই। তা এবার চ্যানেলে কোনো ঝামেলা সমস্যা হলে ওই সব দেখে নেয়। তা সবাইকে একটা কথাই বলবো, ওই টাকার কথা না ভেবে মানে যে জিনিসটা করবে সেটাকে ভালোবেসে করো, দেখবে আস্তে আস্তে গ্রোথ হবে। ভালোবেসে কোনো দিন 200 ভিডিও ভিউজ দেখে, কোনো দিন 20 জন দেখবে, কোনো দিন, কিন্তু ভালোবেসে করতে হবে ভিডিওটা। ভালোবেসে করলে আস্তে আস্তে ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। আর যদি মনে করো দূর বিরক্তি, আজকে দিচ্ছি কিছু না, কবে টাকা পাবো, এইটা ভাবলে কোনোদিন YouTube এ মানে আমি মনে করি সাকসেস হওয়া যায় না। ধৈর্য দরকার। আর তোমাকে ওই একদিন একজন দেখছে বলে কালকেও দেবো না বলা যায় না, তুমি হয়তো যেদিন দিলে না সেদিনকার তোমার ভিডিওটাই ভাইরাল হয়ে যেতে পারে। তা এই তো ঘটনা। আর তোমরা তো জানো আমার সংসারে কাজকর্ম এই হচ্ছে আমার সঙ্গী। আর এই দেখেই আমি YouTube এর পেমেন্ট পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে আলোচনা করবো না সেটা কখনো হয়। আর একটা কথা, আমি এক জায়গায় গেছিলাম, তা সেখানে একটু ভিডিও করছিলাম, তখন আমি সবে খুলেছি।
তখন একজনের একটা কথা আমার খুব খারাপ লেগেছিলো, বলেছিল থাক না করুক না, দুটো পয়সা যদি হয়। তো এইটা প্রচণ্ড মানে কি বলবো, এই কথাটা যখন বলেছে আমি না প্রথমে একটু খারাপ লাগলো, আমি যে কোথাও গিয়ে আর ভিডিও করবো না এরকম বলে। তখন মনে মনে ভাবলাম না কেন, আমার লাইফ স্টাইল তো আমি শেয়ার করি, সেখানে আমি প্রতিদিন কোথায় যাচ্ছি, কোনো অনুষ্ঠান থাকলে কার সঙ্গে কথা বলছি, কি করছি, সেগুলো তো আমি শেয়ার করতেই পারি। ধরো আমি একটা কোনো নিমন্ত্রণ বাড়ি গেলাম, তা আমি কিন্তু নিমন্ত্রণ বাড়িটা দেখানোর জন্য না, কারণ আজকের দিনে আমি নিমন্ত্রণ বাড়ি গেছি সেটা আমার লাইফস্টাইলেই পড়ছে, আমার dailyroutine, আমার চ্যানেলটার নাম dailyroutine, সেখানে আমার যা হচ্ছে আমি সেটাই দেখাচ্ছি। হয়তো আমি অসুস্থ, ডাক্তারখানায় গেলাম, সেটাই দেখাচ্ছি, এইটাই হচ্ছে লাইফস্টাইল। সেটা মানে কোনো ইমোশনাল দেখানো বা কোনো অনুষ্ঠান দেখানো যে ভিডিওর ভিউজ হবে তা না, ডেলি রুটিনটাই আমি শেয়ার করি। তা অনেক কিছু বললাম, অনেকে হয়তো বলবে জ্ঞান দিতে বসেছে, না এখন কম্পিটিশনের দিন, এখন মনিটাইজেশন হতে গেলেও অনেক মানে কি বলবো অনেক কষ্ট। যাক, দুর্গাপূজার আগে YouTube payment ঢুকেছে যখন, তোমাদের তো একটু দেখাতেই হবে। তবে বন্ধুরা একটা কথাই বলি, টাকার অ্যামাউন্ট কিন্তু বলা যাবে না, তোমরা যারই ব্লগ দেখো টাকার অ্যামাউন্টটা ওটা বলা যায় না। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার রোজগার, এটা খুব মানে কতটা আনন্দের। তবে আরেকটা সত্যি কথা বলি, আমার যে পেমেন্টটা অ্যাকাউন্টে ঢুকেছে সেইটা কিন্তু আমি তুলিনি। আজকে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি বলছি তুমি আমাকে টাকা দিয়ে যাও, আমার বন্ধুদের আমি দেখাবো। ওটা আমার ছেলে বলছে, ও মা তোমার এত কষ্ট করে তুমি ভিডিও করে ওটা পেয়েছো, ওটা থাক, তা ওটা রয়েছে, দেখি কোনো সময় সুযোগ সুবিধা পেলে কোনো একটা ভালো কাজে বা কোনো কিছুর দরকারে আমি ওই টাকাটা কাজে লাগাবো, ঠিক আছে। কিন্তু তোমাদের আমি আমার হাজব্যান্ডের থেকে নিয়েই দেখাচ্ছি, এই যে আমার YouTube payment. আমি জানি যারা আমার রেগুলার ব্লগ দেখো তোমরা সবাই খুব খুশি হবে। আর মা দুর্গা আসছে, তার আগে আবার কবে পাই, কেননা আমাদের তো আর পার মান্থ না, আমার হয়তো মানে বুঝতেই তো পারছো ভিউজের ওপর নির্ভর করে। বন্ধুরা কারা কারা খুশি হয়েছো আমার এই YouTube payment অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন তাদের আমি বলছি, আমারও এরকম কেউ যদি দেখাতো আমার খুব ইচ্ছে হতো। তোমরা রেগুলার ভিডিও দাও, দেখবে ঠিক একদিন না একদিন লক্ষ্যে পৌঁছাবে। আর ধৈর্য রাখো, আর টাকাটার কথা ভাববে না, মানে ওটাকে ভালোবেসে যে এটা আমাকে করতে হবে, ভালোবাসো, দেখবে তোমার কষ্টও হবে না। এই যে আমার এত কষ্টের মধ্যে আমার ভিডিও দিতে কোনো কষ্ট হয় না, আমার একটা অভ্যাস হয়ে গেছে যে আমাকে রোজ একটা করে ভিডিও দিতে হবে, ঠিক আছে। কোনো কোনো দিন অল্প হয়, কোনো কোনো দিন বেশি ভিউজ হয়, তোমরা তো দেখেছো।
আবার কর্তামশাই আসলে রাত্রে ওর টাকা ওকে দিয়ে দেবো, কারণ আমারটা অ্যাকাউন্টেই রয়েছে। ঠিক আছে বন্ধুরা, কেউ কিছু মনে করো না, YouTube এ একটা রুলস আছে যেখানে নাকি বলা যায় না যে কত টাকা YouTube payment মানে অ্যামাউন্টটা বলা যায় না, ঠিক আছে? তোমাদের কেমন লেগেছে আনন্দটা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম, আর বেশি বক বক করবো না, আর ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো, বুঝলে তো? টাকা আমি পাই না পাই, কিন্তু অন্তত একটা কমেন্ট তোমরা করো, যাতে আমি উৎসাহ পাই। আমার ডেইলি লাইফটা আমি এখন থেকে শুরু করছি, যতদিন বেঁচে থাকবো যেন আমি একটু একটু করে ভিডিওগুলো মানে প্রত্যেকদিন একটা করে ভিডিও দিতে পারি। এটাই তোমাদের কাছে মানে আমি চাই যে তোমরা আমার সাথে থেকো, তোমরা সাথে থাকলে আমার ভিডিও দিতে উৎসাহ লাগবে। কিন্তু অনেক টাকা পাবো এই পাবো ওইসব ভাবি না, ও ভগবান যা দিয়েছে দুটো ডাল ভাত খেয়ে চলতেই পারবো, কিন্তু সাথে থেকো তোমরা, যাতে আমার এনার্জিটা আসে। রাখছি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট অবশ্যই করো যে তোমরা খুশি হয়েছো কিনা। টাটা।